হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা টপ সাধারণত ক টাকায় কিনেছো? পঞ্চাশ টাকা, একশো টাকা বা দুশো টাকা। কুড়ি টাকাতে কোনো দিন টপ কিনেছো? তা আবার ওয়েস্টার্ন টপ, স্টাইলিস্ট কেনোনি নিশ্চয়ই। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কুড়ি টাকাতে কত সুন্দর ওয়েস্টার্ন টপ পাওয়া যাচ্ছে। তো আমি তো চলে এসেছি গড়িয়াহাটে, দেখতেই পাচ্ছ এটা গড়িয়াহাট মোড়ে একদম নেমে গেছি। আর নেমে গিয়েই প্রথমে কিন্তু চোখে পড়েছে আমার এই একশো টাকার টপের কালেকশানটা। এখানে কিন্তু একশো টাকায় ওয়েস্টার্ন টপ খুব সুন্দর সুন্দর ছিল, আমার অনেক কটাই দেখে ভালো লেগেছিলো। বাট তারপরে আমি ভাবলাম যে টপগুলো কিন্তু দেখে মনে হচ্ছে না যে একদম অরিজিনাল, মনে হচ্ছে এগুলো মানে ইউজ করা প্রোডাক্ট। তো সেই জন্যে তো আমি এখান থেকে একটা টপ নিইনি, কিন্তু তোমাদের যদি কোনো অসুবিধা না থাকে তোমরা এখান থেকে ইজিলি কিন্তু পারচেস করতেই পারো। তারপর এগিয়ে গেলাম, এখানে কিন্তু আড়াইশো টাকা করে জিন্স, জেগিন্স এগুলো পাওয়া যাচ্ছিলো। এখানে কিন্তু সব ফিক্সড প্রাইস। আর এই দোকানটায় কিন্তু প্রচুর কালেকশান ছিল ওয়েস্টার্ন ওয়ার। তারপর এগিয়ে যেতেই চোখে পড়লো আমার ফেভারিট দোকান, যেটা হচ্ছে জুয়েলারি শপ। এখানে তো খুবই ভ্যারাইটিস জুয়েলারি পাওয়া যাচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে অক্সিডাইজ জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন রকম জুয়েলারি ছিল, যেগুলো কিন্তু দেখতেও ভালো লাগছিলো আর এগুলো কিন্তু খুব ইউনিক, মানে নতুনত্ব কালেকশন প্রচুর ছিল। আমার তো এই ইয়াররিংসটা খুব পছন্দ হয়েছিল। দেখো এটা একটা কিন্তু ব্ল্যাক পলিশের ওপর ইয়াররিংস, দেখতেই পাচ্ছ তোমরা। এই ইয়াররিংসটা কিন্তু খুব ইউনিক ডিজাইন। এই ইয়াররিংসটা আমি নিয়েছি, যেটা আমার খুবই ভালো লেগেছিলো। ভেতরে কিন্তু এখানে প্রচুর ইয়াররিংস কালেকশন ছিল, দেখতেই পাচ্ছ, মানে চোখ ধাঁধিয়ে যাবে, মনে হবে মেয়েদের কাছে কিন্তু একটা স্বর্গ, মনে হবে তোমরা স্বর্গে চলে এসেছো। এত সুন্দর সুন্দর কালেকশন ছিল আর অ্যাফোর্ডেবল রেঞ্জেও ছিল, খুব বেশি রেঞ্জ ছিল না। আর এখানে কিন্তু বেশি বার্গেনিং করছিল না, যা প্রাইস বলছিল প্রায় সেরকম প্রাইসের মধ্যেই নিতে হচ্ছিলো, কারণ বেশি বার্গেনিং এখানে চলছিল না। তো চলো কানেরটা তোমাদেরকে একবার পরে দেখাই। তো এই হচ্ছে কানেরটা, এই ইয়াররিংসটা পুরো কান জুড়ে থাকবে, কোনো রকম হ্যাঙ্গিং হবে না। বেসিক্যালি এগুলো তুমি কটন শাড়ি বা এথনিক ওয়্যারের সাথে কিন্তু স্টাইল করতে ভালো, ভালো করে স্টাইল করলে কিন্তু এটা খুব সুন্দরই লাগবে পরে। তো আমি তো ইয়াররিংসটা নিয়ে নিয়েছি। তারপর এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে চোখে পড়লো এই কুর্তির দোকানটা। এখানে কিন্তু ভ্যারাইটিস কুর্তি পাওয়া যাচ্ছিলো। আর গড়িয়াহাটে কিন্তু এখন সমস্ত দোকানে প্রায় অলমোস্ট বেশিরভাগ দোকানে কিন্তু ফিক্সড প্রাইস রেট করে দিয়েছে, একদমই বার্গেনিং করছে না। তো বেসিক্যালি তোমরা যারা অনেক দূর থেকে যাও গড়িয়াহাটে বাজার করতে, যে কিন্তু সেখানে গেলে আমার মনে হয় এখানে যেহেতু ফিক্সড প্রাইস হয়ে গেছে, তার থেকে তোমাদের এলাকার মধ্যে যদি সেম কালেকশন পেয়ে যাও নিয়ে নেওয়া বেটার, কারণ এখানে এরা একদমই বার্গেনিং কিন্তু করছে না। তো এখানে এগিয়ে এগিয়ে চলে আসলাম। এগিয়ে যাওয়ার পথে আমার কিন্তু ব্যাগের একটা দোকান চোখে পড়লো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। এই ব্যাগটা কি কিউট না, এমকের ব্যাগ, এরকম এমকে বিভিন্ন রকম এলভি এগুলো লেখা বিভিন্ন রকম ব্যাগ ছিল। আমি এখান থেকে একটা ব্যাগও কিনে নিচ্ছি। কোন ব্যাগটা কিনেছি তোমরা কিন্তু লাস্টে আমাকে কমেন্ট করে জানিও, আর দেখে আমাকে জানিও কিন্তু আমি কোন ব্যাগটা কিনলাম। এখানে তোমাদেরকে প্রায় অনেক ব্যাগই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এগুলো আমাকে প্রাইস বলছিল সাড়ে সাতশো আটশো, এই ব্যাগটার দাম সাড়ে সাতশো বলেছিল। তার আগের যে ব্যাগটা দেখলাম ওটার দাম বলেছিল ছশো টাকা।
এইখানে কিন্তু তোমাদের বার্গেনিং করতে হবে, কারণ ব্যাগের প্রাইসগুলো ওরা অনেকটাই হাই বলছিল। এই ব্যাগটার প্রাইস বলেছিল পাঁচশো টাকা। এইরকম কিন্তু তোমাদেরকে বার্গেনিং করে নিতে হবে ব্যাগের দোকানে। তারপরে আরও ব্যাগ দেখেছিলাম, যেমন আরেকটি ব্যাগ তোমাকে দেখেছি, এই ব্যাগটা, এই ব্যাগটার দাম বলেছিল সাড়ে সাতশো টাকা। তো বেসিক্যালি এরকমই ব্যাগগুলোর দাম বলছিল। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আমি কোন ব্যাগটা কিনলাম। তারপর এগিয়ে গিয়ে কিন্তু চোখে পড়লো আমার পঞ্চাশ টাকার টপের কালেকশান, তা আবার ethnic wear, western wear top. দেখতেই পাচ্ছ বোনের এই টপটা খুব ভালো লেগেছে, কিন্তু এত বড় সাইজ আমি বোনকে বললাম একদমই নিস না, এটা কিন্তু অনেক ফ্রি সাইজ। আর পঞ্চাশ টাকায় টপ শুনে আমি একটু আশ্চর্য হলাম, পঞ্চাশ টাকায় আবার টপ পাওয়া যায়। তো বেসিক্যালি আমরা ডাউটের জন্য একদমই নিইনি। তারপরে তো আমি আরও অবাক হয়ে গেলাম, কুড়ি টাকায় টপ পাওয়া যাচ্ছে। তোমরা বিশ্বাস করতে পারছো এখনকার দিনে কুড়ি টাকায় কী হয়? কিছুই হয় না। কুড়ি টাকায় কিন্তু এখানে বিভিন্ন রকম ওয়েস্টার্ন ওয়্যারের কিন্তু টপ পাওয়া যাচ্ছিলো। এরপরে আরও কিছু কিনেছিলাম, তো সেটা দেখা।